আজকে রাত্রেবেলা আমরা পিঠার গোশ খেলাম। আর কি পিঠা অবশ্যই সবাই দেখবেন ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অনেক দেশে যে পিঠা খায় নাই। যে প্রথমে আমি আটা সেদ্ধ করে নিলাম। এই আটা আপনার গরম পানির ভিতরে একটু লবণ দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। অনেকে আছে এই পিঠা চেনেও না, এটা আমাদের দেশে বলে আপনার সিয়াইপিঠা। এটা হাঁসের গোশ দিয়ে খেলে বেশি ভালো লাগে। তা আমি মাশাআল্লাহ আপনার মুরগির দেশি মুরগি রান্না করছি। আর এই পিঠাটা কিভাবে আমি তৈরি করি অবশ্যই আমার সঙ্গে সবাই দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। এটা সেদ্ধ আমি সেদ্ধ করতেছি, এটা অনেকক্ষণ রুটি করার মতনই সেদ্ধ করতে হবে। আপনারা আপুরা যারা আছেন রুটি যেভাবে সেদ্ধ করে এরকম রুটি করার জন্য যেভাবে আটাটা সেদ্ধ করা হয় এরকমভাবে আমি এটাকে এই যে তারপর আপনারা এই যে প্রথম দলাই দেখেন সেই না ভালোভাবে রুটির মতন করে গোল গোল করছি। আর এদিকে এই যে মেশিন দেখতেছেন, এই দেখেন এই যে নিচে পড়ছে, আমি বানিয়েছি ওই যে ওইটা দিয়ে, এই দেখেন চাপ দিলে টস টস করে পড়তেছে, খুব সুন্দর করে পড়তেছে। এই যে খুব সুন্দর, এটা কাঠের, এটা পিতলের তো আমাদের দেশে কিনতে পাওয়া যায়, আর এটা হচ্ছে কাঠের তা। এই যে ওইটার ভিতর আপনার আটা দিতে হয়, আটাই যে দিলাম আমি দিয়ে দিলাম। আর আটা দেওয়ার পরে এখানে চাপ দিচ্ছে আমার মেশিন চাপার লোক হচ্ছে আমার ছেলে, আরেকজন আছে, দুইজন। এটা ঘুরিয়ে ঘুরিয়ে নেব যাতে এক জায়গা পড়লে আপনার দলা হয়ে যাবে। এদিকে আমি আপনার রাইস কুকারে সেদ্ধ করছি, পানি গরম হয়ে গেলে আপনার ভাপ উঠলে তখন আপনার এই পিঠাটা সেদ্ধ করতে হবে। এই দেখেন আমি পিঠাটা অল্প অল্প করে সেদ্ধ করতেছি যাতে ভালো করে সেদ্ধ হয় এই জন্য। অনেকে আছে পিঠা চিনবে, অনেকে আছে অনেকেই আছে পিঠা চিনবে না কি করে খায়, সেই লুডুসের মতন তো এই জন্য এদের আমি সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। আমি আগে একটু নামিয়ে রেখেছিলাম আগে একই, সেটা আপনাদের দেখাবো। এই যে এই যে পিঠাটা হয়ে গেছে দেখছেন, এই যে আমি পিঠাটা নামিয়েছি, এই যে হালকা পানির ছিটা দিয়ে এইগুলো নামিয়ে নিয়েছি, তারপর আপনার ঝরঝরে হয়ে যাবে। এই দেখেন কত সুন্দর হয়েছে। হাঁসের মাংস দিয়ে খেলে সব থেকে মজা হয়। এই যে আমি আপনাদের হাতে করে দেখাইতেছি যে পিঠাটা, তো ভাবতেছি কষ্ট আছে তো, তারপর অনেকদিন ভাবতেছি যে পিঠাটা তৈরি করে তৈরি করবো। তা ভাবতেছি বাড়ি থেকে যেহেতু দেশি মুরগি নিয়ে আসছি এই জন্য আমি তৈরি করি। আজকে খেতে খুব মন চাচ্ছে, বৃষ্টি হচ্ছে তো। যে এদিকে দেখেন এই যে আমার সে দেশি মুরগি রান্না করছি, এই যে এখন খাবার খাবো। এই যে আমার ছেলের জন্য এই যে প্লেটে আমি দিছি। এই যে আজকে রাত্রেবেলা শুধু আমরা এই পিঠা আর এই গোশ দিয়ে খাওয়া হবে। এই যে আমি একটু খাবার খেতেছি আমার ছেলের এখান থেকে। এই যে ঝোল দিয়ে মাখিয়ে মাখিয়ে এটা খেতে অনেক মজা লাগে, অনেক সুস্বাদু লাগে। যারা খেয়েছে অবশ্যই তারা বুঝবে যে কত মজা।
এদিকে ফেনীর সাহায্য করবে, এই জন্য এদিকে লোকজন আসছে, ছাত্ররা কিছু সাহায্য করেন, আমি কি করব। আমি কিছু টাকা দিয়ে দিলাম, স্যালাইন দিয়ে দিলাম, আর এদিকে তেলের পট দিয়ে দিলাম। ওদিকে আমাদের বেতন থেকে তো কেটেই নিয়েছে, তারপরেও বাসায় যেহেতু আসছে দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন।